আপনারা দেখতে পাচ্ছেন একটা বানর এক গাছ থেকে আরেক গাছে নিচে নেমে আসছে।
জায়গাটি সত্যি ভীষণ সুন্দর। এই পাহাড় ঘেরা বনের মাঝে এত সুন্দর একটি লেক, এর সৌন্দর্য দেখে যে কেউই মুগ্ধ হয়ে যাবে। সত্যি খুবই সুন্দর।
হ্যালো ভিউয়ার্স, আজ আমাদের ইউটিউব চ্যানেল Adventures vlog সবাইকে স্বাগত। আজকে আমরা আরেকটি নতুন ব্লগ তৈরি করতে যাচ্ছি। সেটি আমরা একটি পার্কে চলে আসছি। এটি Bukit batok nature park. এখানে আমরা একটু ঘোরাঘুরি করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এই পার্কটি কেমন এবং এখানে লোকজন আসে এবং কি করে। তাহলে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। এই হলো পার্কে সাইডে রাস্তা, এর পাশে এই রাস্তার সাইড মানে পার্কের সাইড দিয়ে রাস্তা চলে গেছে। এই রাস্তা ধরে আমরা যাচ্ছি। এই সামনেই Bukit batok nature park. তাহলে সাথেই থাকুন, দেখুন এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই হলো Bukit batok nature park. তো এখান থেকেই শুরু। তাহলে আমরা এখন ভিতরের দিকে যাব। এখানে দুটো কাঁঠাল ধরে আছে, বড় বড় খুব সুন্দর কাঁঠাল দুটো। এই একটি কাঁঠাল, উপরে আরেকটি। এই হলো সেই Bukit batok nature park. আসলে এখানে প্রকৃতি খুবই সুন্দর, গাছগুলো রাস্তার পার্কের রাস্তার ভিতরে মানে সাইড দিয়ে খুব সুন্দর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এবং খুবই নীরব একটি পরিবেশ। এখানে প্রতিনিয়তই লোকজন আসে এক্সারসাইজ করতে বা ঘোরাফেরা করতে। খুবই ঠান্ডা পরিবেশ, খুব সুন্দর। গাছগুলো অনেক লম্বা। তো দেখতেছেন প্রচুর লোক এখানে দৌড়াচ্ছে, ব্যায়াম করতে আসে। প্রতিদিনই এখানে অনেক লোকজন যাতায়াত করে।
এই পার্কেরই ভিতরের দিকে মানে সামনের দিকে একটি ছোট্ট জলাশয় আছে, তো আমরা এখন ওইদিকে যাচ্ছি এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। জলাশয়টি পাহাড়টির নিচে অবস্থিত।
হাই ভিউয়ার্স, আমরা এখন পার্কের রাস্তা ধরে হাঁটছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি সেই সুন্দর লেকটি দেখান দেখানোর জন্য। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সুন্দর লেকটি। তাহলে আপনারা আশা করছি সাথেই থাকবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
এখানে কিছু ব্যায়াম করা বা খেলাধুলার জায়গা, সামনেও কিছু জায়গা আছে বাচ্চাদের খেলার জায়গা এবং একটু ব্যায়াম করার জায়গা। তো এখানে যারা দৌড়াতে আসে বা ব্যায়াম করতে আসে, তো এখানে এসে হালকা ব্যায়াম করে নেয়। বড় বড় গাছগুলো। ও বানর, গাছের উপরে বানর, এই দিকে আছে এখানে। তো ভিউয়ার্স, তো এই ডান দিকে বাচ্চাদের কিছু খেলার জায়গা। এই হলো আপনারা দেখতে পাচ্ছেন একটা বানর এক গাছ থেকে আরেক গাছে লাফালাফি করতেছে, নিচে নেমে আসতেছে, নিচে নেমে আসছে রাস্তায়। তো এখানে এই গাছে অনেকগুলো বানর আছে, এক গাছ থেকে আরেক গাছে লাফালাফি করতেছে। হুম, দেখতে পাচ্ছেন যে এখানে সাইনবোর্ড দেওয়া আছে। তো সামনে একটু জলাশয়, জলাশয়ে লেখা আছে এখানে নো ফিশিং অ্যান্ড পুশিং। এখানে ফিশিং করা যাবে না, খাওয়ানো যাবে না।
তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত আমরা এই জলাশয়ের পাশে চলে আসছি। এই হলো সেই Bukit batok nature park এর জলাশয়। এটি দুপাশ দিয়েই পাহাড়ে বেষ্টিত। এই দেখুন, এই হলো জলাশয়। এখানে কিছু মাছ বা কচ্ছপ সবই আছে। এই দেখুন কচ্ছপ সাঁতরাচ্ছে। ওখানে কিছু ফিশ আছে, মাছ আছে এখানে। তো দেখুন জলাশয়ের পাশে যে উঁচু পাহাড়, এই জলাশয়টি পাহাড়ে বেষ্টিত।
হাই ভিউয়ার্স, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন এই পার্কের ভেতর যে লেকটি আছে সেই লেকটি আপনাদের এখন দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। যারা প্রতিদিন এই পার্কে এক্সারসাইজ করতে আসে তারা প্রকৃতির বিশুদ্ধ বাতাস সাথে প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে পারে একই সাথে। হাই ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দেবেন। যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাবেন।
এখানে এসে বসে থাকার কিছু জায়গা আছে, অনেকে এখানে এসে বসে আড্ডা মারে, অনেক সময় ঘোরাফেরা করে। ও, এখানে অনেকগুলো কচ্ছপ। ইয়ে, এদিকে যাও, এদিকে অনেক কচ্ছপ। কচ্ছপগুলো যেই সরোবরে আনন্দের সহিত সাঁতার কাটছে, খুবই সুন্দর, অনেকগুলো।
ব্যাপার, আমার ব্যাগে তো বাদাম ছিল, ওখান থেকে দিয়ে আসতে পারতাম।
তোমাকে বাদাম দিতে গেলে তোমার ই করতে পারো, সব তোমার কিছু ছাড়তো না। আমরা এখন নেচার পার্কের উপরের দিকে উঠতেছি। এই পার্কের জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা উপরের দিকে যাওয়ার।
রাস্তা, এদিকে রাস্তা, এদিকেও বড়।
আরে উপরের দিকে যাবা?
যদি না যাওয়া যায় তাহলে কিন্তু ভালো হবে না।
এই হলো আমরা অনেকটুকু উপরে উঠে আসছি। তো এখানেও বেশ ভালো জায়গা বসার। আজকে প্রচুর গরম। তো দেখুন আমরা একটু আগে ওই নিচে ওখানে ছিলাম, ওই প্লেগ্রাউন্ডটা দেখতেছেন, ওই প্লেগ্রাউন্ডের পাশে আমরা ছিলাম। ওই যে দুটো বানর দেখা আছে, ওখানে আমরা ছিলাম, ওই বানর দুটার কাছে। হ্যাঁ এই যে। তো ওখান থেকে আমরা এখন অনেকটুকু উপরে চলে আসছি। সুন্দর বসার একটা পরিবেশ, এখানে বসে গল্প করা যাবে, কিছু খেলে খাওয়া যাবে। তো সামনে একটা ছাউনি করা একটা ঘর, ওখানে নিচে কিছু বসার ব্রেঞ্চ আছে, এখানে বসে রেস্ট নেওয়া যাবে, গল্প করা যাবে। বৃষ্টি আসলেও কোনো সমস্যা নেই। টালির চারা যে আছে, টালির চারা দিয়ে এটা ছাউনি করা। তো দেখুন আমরা আরো ভিতরের দিকে যাচ্ছি। এদিকে ছোট্ট রাস্তা ভিতরে যাওয়ার, দুই পাশে গভীর জঙ্গল।
কি? ও এই কাছে যায় না বেশি, অনেকগুলো বানর। তো সামনে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো বানর রাস্তার মধ্যে বসে আছে। দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এইখানে পাঁচ সাতটা বানর রাস্তার মাঝে বসে আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয়টা বানর রাস্তার উপরে বসে আছে। না, ওদিকে যাওয়া লাগবে না, আবার এই করতে পারে। না না না, ওদিকে যাওয়া লাগবে না, ওই বানর খুবই ডেঞ্জারাস। এই হলো, আমরা আরো দূরে যেতে চেয়েছিলাম, কিন্তু বানরগুলো দেখে আমার ভয় লাগছে। বানরগুলো খুব আহ রাগান্বিত, মাঝে মাঝে তেড়ে আসে, আর সাথে ব্যাগ দেখলে তো কোনো কথাই নেই। হ্যালো ভিউয়ার্স, তো আমরা Bukit batok nature park টা ঘুরে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু আসলে অনেক জায়গায় মেনটেন্যান্সের কাজ চলতেছে, যার কারণে আমরা পুরো পার্কটা দেখাতে পারলাম না। ওই দেখতে পাচ্ছেন ওই যে সাইনবোর্ড দেখা যাচ্ছে পেছনে, ওখানে মেনটেন্যান্সের কাজ চলতেছে ওদিকে। তো ওখানে আরো উপরে যাওয়া যায়, অনেক আগে আমরা গিয়েছি ওখানে, তো এখন আজকে আর ওখানে যাওয়া গেল না। তো যাই হোক, আমরা আজকে এখানেই এই পর্যন্ত দেখালাম এবং সামনের দিকে আমরা একটু দেখাতে থাকি, তাহলে সাথেই থাকুন আর দেখুন। হ্যালো ভিউয়ার্স, তো আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তো আমরা আজকে দেখুন আমার পেছনে অনেকগুলো বানর গাছে
ও বাবা, কেমন ভয়ঙ্কর তার।
গাছে লাফাচ্ছে, এক গাছ থেকে আরেক গাছে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন, শব্দ পাচ্ছেন। তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। এখন আমাদের সামনে বানরগুলো দৌড়ে যাচ্ছে, ও এই রাস্তায় অনেকগুলো বানর দৌড়ে দৌড়ে যাচ্ছে। আমরা এখন সেই উঁচু জায়গা থেকে ঢালু রাস্তা ধরে নিচের দিকে নামছি।
একদম
কোথায় পাখি? শব্দ শোনা যাচ্ছে শুধু,
দেখা যায়।
কোথায়?
এদিকে এদিকে।
রাস্তাটা অনেক ঢালু, কোনো সিঁড়ি নেই এখানে, স্লোপ।
তো আমরা এখন পার্ক থেকে বাইরের দিকে যাচ্ছি। আসলে পরিবেশটা খুবই নীরব এবং শান্ত। আসলে ভালো লাগলো, কিন্তু একটু গরম বেশি ছিল আজকে, সেই জন্য আর কি।
কি পাখি?
নাম তো জানি না। আরো দুইটা ওই পেছনে আরো দুইটা আছে। পাখিটির নাম আমরা জানি না, যদি কেউ চিনে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে সবাই উপকৃত হব, আমরা উপকৃত হব। পাখিটি দেখতে খুবই সুন্দর,
পাতার সাথে তখন মনে হয় যেন পাতার সাথে মিশে যায় না, পাতার কালার।
পাতার রঙের সাথে পাখিটির গায়ের রং হুবহু মিল আছে, যার জন্য দেখতে একটু ডিফিকাল্ট হচ্ছে যেটা একটি পাখি। হ্যালো ভিউয়ার্স, তা আমাদের এই পার্কটিতে ঘুরে খুবই ভালো লাগলো এবং পরিবেশটা খুবই ভালো। আপনারা দেখুন আমাদের পাশে কয়েকটি পাখিও চলে আসছে। তা আমাদের সত্যিকারই ভালো লাগলো। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে এসে। হ্যালো ভিউয়ার্স, আমাদের এখানে পার্কটিতে এসে খুব ভালো লাগলো। তা পার্কটি আসলে খুবই সুন্দর এবং গাছপালায় পরিবেষ্টিত এবং খুবই সুন্দর পরিবেশ, ঠান্ডা প্রকৃতির। এবং আজকে একটু গরম ছিল, যাও তারপরেও ভালো লেগেছে। তো আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে এসে জানাবেন, এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকে উৎসাহ দান করবেন। তাহলে আজকের ব্লগটা আমরা এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকে এখানেই, এবং পরবর্তী ব্লগে।
দেখা হবে পরবর্তী ব্লগে।
ধন্যবাদ সবাইকে।